একটা কথা কয়দিন ধরে খুব মানে ফেসবুকে ঘুরান করতেছে, এটা হইলো বন্যা ট্যুর বন্ধ করুন, বন্যা ট্যুর বন্ধ করুন। তো যে মতটা প্রকাশ করছে আর কি, আসলে ও নিঃসন্দেহে বালা কামই করছে, খারাপ না। এর মতটা খুব সুন্দর। কারণ হইলো, ধরুন আপনারা বেহে বেড়ে মিললা, চার পাঁচজনে মিললা 50,000 টাকা তুললেন, অন সেই জায়গাত যাইবেন গাড়ি ঘোড়া লইয়া, মালপত্র লইয়া, সেই জায়গাত যাওয়ারও তো একটা খরচ আছে, 15-20 হাজার বা 30 হাজার খরচ হইব, তাহলে থাকবো কত? 20,000 টাকা। তো এই 20,000 টাকা দেওয়ার চাইতে বিভিন্ন ধরনের ট্রাস্ট আছে, ত্রাণ তহবিল আছে, প্রধান উপদেষ্টা তহবিল আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, সেনা কল্যাণ আছে, বিডিআর আছে। তো এগুলোর মাধ্যমে দিলে খরচের টাকাটা তো মনে করেন যে তিন চারটা পরিবারের একটা উপকারে আইব। তো এর লাগি হ্যাঁ মতটা প্রকাশ করছে, খারাপ না। এখন দান তো দুই প্রকারে করুন যায়, একটা হলো প্রকাশ্যে দান আর একটা হলো গোপনে দান। কেউ গোপনে দান করতে পছন্দ করে, আবার কেউ প্রকাশ্যে দান করতে পছন্দ করে। আমরা এনে মনে করুন যে সেদিনকে টেহা তুলছে, তো মোটামুটি ভালো একটা অঙ্কের টেহা উঠছে, পোলাপানরা মিল্লা তুলছে। আমরা আমার অবস্থান থেকে যেরকম পাইছি দিছি। তো তারা হয়তো আজকে রওনা দিবে ইনশাল্লাহ। তো যে গাড়িতে যাইবে, ওই গাড়িটা আর কি ধরুন একজনে দিতেছে, হ্যাঁ, ও সহযোগিতা করতেছে। গাড়ি ভাড়া লাগতো না, কিন্তু তেল খরচটা লাগবো। আবার যারা যারা যাইবো, তারা মনে করুন যে এই নিজস্ব, নিজের পকেটে টাকা দেয়া তারা ওই জায়গায় যাইব। তে এটা তো ভালো একটা কাজ। অনেকের মনের খায়েশ থাকে যে আমি টাকা তুলছি, আমি নিজের হাতে দেম। নিজের হাতে দেওয়ার একটা আলাদা আনন্দ আছে, মনে ফুর্তি কাজ করে, মনে উৎসাহ বাড়ে। তাহলে যাইবো, এটা তো তারা দোষের কিছু না। তারা নিজের পকেটে টাকা খরচ করিয়া নিজেরা হেন যাইব ত্রাণ দিবার, মনে আনন্দ লইয়া যাইব। তো এরকম অনেক জায়গায় হয় যে টাকা তুললাম বেহে বেড়া দি, তুললে হাইরা এই টাকা দিয়ে খরচ করিয়া গেলাম, যাই হাইরা লাস্টে একটু ঘুরে আইলাম, ত্রাণও দিলাম। তো এটা যেন কোনো ক্রমে না হয়, সবাই আমরা সচেতন থাকবো। তো একজনে টাকা দিল, এটা ফাউ পথে খরচ না কইরা জাগর লগে দিল, জাগর উদ্দেশ্যে দিল, তা করে দেওয়াটা আমি শ্রেষ্ঠ মনে করি, শ্রেয় মনে করি। তো যাই হোক, যে যার অবস্থান থাকিয়া, মানে বন্যা দুর্গতদের পাশে যে যার অবস্থান থেকে দাঁড়াইবেন, পাশে দাঁড়াইবেন, বিভিন্ন মাধ্যম আছে, ওই মাধ্যমে টাকাগুলো দিবেন, যাতে সঠিকভাবে কাজে লাগে। বর্তমানে আস-সুন্নাহ এটা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ানে, ও নাম্বার ওয়ান পজিশনে আছে, ওখানেও দিতে পারেন। সেনা কল্যাণ আছে, বিডিআর আছে, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল আছে, ওখানেও দিতে পারেন। যে যার ইচ্ছা, যে পরিমাণ ইচ্ছা, মানে যার যেরকম সামর্থ্য আছে, দিবেন, সহায়তা করবেন। তো কালকে ময়মনসিংহ যাওয়ার পথে দেখলাম ছাত্রছাত্রী ভাইয়েরা মুড়ে মুড়ে টাকা তুলতেছে। তা আমার সাধ্য অনুযায়ী আমি দিছি, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, দিয়া তা করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, সালামু আলাইকুম।